রাত বাজে 1টা, তো বিয়েতে আসছিলাম আমরা, বাসায় ব্যাগ যাইতেছি আমার সুজুকি জিএসএক্স নিয়ে। রাস্তার দেখেন কি অবস্থা। বেসিক্যালি আসলে সত্যি বলতে আজকে জ্বর হয়েছে তো এজন্যই অবস্থা। গ্রামের রাস্তা মানে কিভাবে যে বাসায় যাইতেছি, পিছনে এই যে দেখতে পাচ্ছেন আমার একটা ছোটো ভাইয়ের বাইক, পিছনের রাস্তা আরও খারাপ ছিল, অনেক কষ্ট করে পার হয়ে আসছি। পরে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়গুলো। এখন যেভাবে হোক বাসায় তো যাইতেই হবে, কারণ আপনারা হয়তো অনেকে জানেন আমি আর কি, ইয়াল্লা ওই গাছ তো জীবনে সরানো যাবে না, আল্লাহ জানে কেমনে কি বাসায় যাই। আমার পাঞ্জাবির অবস্থা দেখছেন, পায়জামার অবস্থা দেখতেছেন, খালি পায়ে আছি, জুতা মতো সব হাতে। যেভাবে হোক বাসায় তো যাইতেই হবে। এখন কি যে একটা অবস্থা, এখন না পারতেছি ব্যাগ যাইতে, না পারতেছি বাসায় যাইতে। তো রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, গাছ ভেঙে পড়ছে দুইটা। আমরা এখন ব্যাগ যাব, ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে সেটাতে যাব। একটা অভিজ্ঞতা হইতেছে আজকে, ব্যতিক্রম ধর্মী একটা অভিজ্ঞতা। ওটা ভিডিও কর। দেখেন কি রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো অবস্থা খারাপ। এই রাস্তাতে বাইক চালানো যে কি কষ্ট। কি গো, কি গো,
আমার লাগবো গান শুনি লাগবো রাস্তা।
আর কিছু না।
এনি দাঁড়াও, এনি দাঁড়াও, ওই গাড়ির পিছনে দিয়েছে। দেখেন গাড়ির অবস্থা।
টান দাও, টান দাও,
ও মাই গড,
টান দাও, টান দাও।
গাড়ি ফোন দিয়েছে।
তো রাস্তার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার ছোটো ভাইয়ের বাইকটা আগে ফার্স্ট ওই পারে নিবে, তারপর আমারটা নিতে হবে। এখন খুবই ভাই টেনশনে আছি। আর টেনশন হবে না কেন, কারণ আমার ভাই সত্যি বলতে এখন বাসা যদি ব্যাগ যেতে না পারি আমার প্রায় 10-15 হাজার টাকা লস হয়ে যাবে। কারণ হচ্ছে যে আমি ফুল নাইট মানে ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, প্লাস আমার মানে ওইখানে যদি আমি কাজটা না করতে পারি প্রচুর লস হবে, 10-12 হাজার টাকা লস হয়ে যাবে। কারণ একদিন লস মানে আমার অনেক কিছু। আপনারা দেখতেই পাচ্ছেন কত ট্রাই করতেছে ও ওপারে যাওয়ার জন্য, পারতেছে না।
দেখে দেখে বারে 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 বারে, মানে 2 নাম্বার গিয়ারে ফালাও, 2 নাম্বারে ফালাও। 1 নাম্বার ফালালে পিক আপ মসুদের ছায়া করবো, আর 2 নাম্বারে বারে বারে যাবোই।
এই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই যে পানি।
আপনারা একবার রাস্তার অবস্থা দেখছেন, রাস্তার কি অবস্থা? এইভাবে আমার মানে গাড়ির হায়াত অলরেডি মনে করলেন এক বছর শেষ হয়ে যাবে আজকের দিনেই, আজকের দিনে না আজকে রাতেই।
এক বছর
তুই কি অনেক করবি নাকি?
সাঁতার কাটবো।
সাঁতার কাটবি নাকি? সাঁতার কাট।
দুই নাম্বারে গিয়ে যাবা সবসময়, বারে বারে যাবা, ক্লাস করে পিক আপ কমাই দিয়া।
কোন নিমু? কোন দিক নিমু?
গাছ পড়েছে
ওই না গাছ পড়ছে?
রাস্তা একটু ঝামেলা করবো, মেলা ঝামেলা করবো, বৃষ্টি হয়েছে না
হ্যাঁ,
তো গাছটা দেখে আসি।
আবার বাইরে কি নি হতে কইলাম যে দাম না, কালকে দাম নি, কালকে গেলেও কি তুই বলেন কি করবো? আপনারা জাস্ট একবার চিন্তা করছেন গ্রামের রাস্তার অবস্থা? এই রাস্তা দিয়ে বাইক চালানো কি মুখের কথা? আমার হাত পার অবস্থা দেখছেন, হাত পার অবস্থা খুবই খারাপ। ওই সামনে দেখেন আরেকটা গাছ পড়ে রয়েছে। এই অবস্থায় কি যে করি, না পারতেছি বাড়ি যাইতে, না পারতেছি ব্যাগ যাইতে। ভাই গাড়ি ফালাই দিছে ভাই, স্লিপ খাইছে। ও আমার আগে যাইতে গেছে, এনে ও রেস দিতেছে, ও আমার সাথে রেস দিতেছে, পড়ে গেছে। আস্তে আস্তে যাবি, গিয়ার কমে দিবি, গিয়ার সবসময় দুয়ে রাখবি, একে বা দুয়ে রাখবি, আর স্লো স্লো যাবি। এই দেখেন ওই যে গাছ ভেঙে পড়ছে আরেকটা, কি অবস্থা দেখছেন? রাস্তা বন্ধ, সব বন্ধ। এখন গাছ সরাইতে হবো, গাছ সরাইয়া তারপর যাইতে হবো। এই কথা বলতে ভাই আমার ভাই বিয়ে খাওয়ার শখ একদম চলে গেছে ভাই। আর জীবনে ভাই বিয়ে খাবো না, এরকম বিয়ে তার কখনো খাবো না। এই বৃষ্টির দিন প্রথমত আসলে বৃষ্টি আসছিল না, পরে আসছে। আর গ্রামের অবস্থা এত খারাপ হয়, আমি নিজে বেশি দিন যাবৎ গ্রামে আসিনি, আমি কখনো কল্পনাও করতে পারিনি এত খারাপ। আমার পা মা সব কাইটে গেছে ভাই, খুবই খারাপ অবস্থায় আছি। আসলে ব্লগ ভিডিওটা বানাইতাম না, চিন্তা করলাম যে আমার এই কষ্টের মুহূর্তগুলো একটু শেয়ার করি। অবশেষে ভাই আমিও পড়ে গেছি, পড়বো না কেন, যে অবস্থা রাস্তার, স্লিপ খেয়ে পড়ে গেছি। দেখতেছেন কি অবস্থা জামা কাপড়ের।
আমি সামনে চাক্কা টান দিই, সামনে চাক্কা টান দিই, ছাড়ো।
সুদা করছিস কে, বিয়ে করে ধর, পড়ে গেছি। তোর কাইটে গেছে, কাইটা কেটে কি অবস্থা, দিয়ে দিক ধরছে রাস্তা। আরে পড়তো না নদীর পুত্রের জন্য। অবশেষে পাকা রাস্তায় এসে পৌঁছেছি, এখন মোটামুটি যেতে পারবো। অবস্থা দেখতে পাচ্ছেন, দেখেন পায়ের কি অবস্থা।
অবস্থা খারাপ।
আমি প্রথম এই বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করলাম, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, যাই হোক আমার এই বাম্পারটার কারণে একটু বাইচে গেছি। এই যে দেখেন একদম নড়বড় হয়ে গেছে, এখানে একটু মার খেয়েছে। কালকে সার্ভিসিং নিয়ে যাবো, কারণ অনেক শখের বাইক, প্রায় 5 লাখ টাকা দিয়ে কিনছি, 4 লাখ 30, প্রায় 5 লাখের কাছাকাছি। তো খুবই খারাপ লাগতেছে, কারণ প্রথম বাইকটা অ্যাক্সিডেন্ট করলাম।
তো যাই হোক, 3 থেকে 4 ঘন্টা লাগছে আমার বাসায় পৌঁছাইতে। গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এদিকে একটু দেখেন চাকা টাকা সব অবস্থা খারাপ। এই যে এদিক দেখেন, এই যে বাম্পার ভেঙে গেছে, এই যে দেখেন বাম্পার ভেঙে গেছে, একদম ঝুলমুল করতেছে। তারপরে এই যে আমার হুন্ডারও বাম্পার ভেঙে গেছে। আর কাপড় চোপড় তো অবস্থা দেখতেছি নি, মিনিমাম ভাই 10,000 টাকা লসে খেয়ে গেছি, কারণ এই পোশাক এগুলো আর সেকেন্ড টাইম পরা যাবে না। সব থেকে আমার কাছে খারাপ লাগছে কি জানেন, সরকার বলে যে দেশের অবস্থা খুবই উন্নত করছে, আসলে কিছু উন্নতি হয় নাই। গ্রামের যে অবস্থা, এটা কিন্তু তেমন গ্রাম না, এর থেকে কিন্তু প্রত্যন্ত গ্রাম আছে, সেগুলোর কি অবস্থা তাহলে? ছোটো একটা জ্বর, খুব একটা জ্বর হয় নাই, সামান্য দেখলাম যে সর্বোচ্চ 20 মিনিট হয়েছে, তাই রাস্তাঘাটের যে অবস্থা, মানে আশায় যাওয়া যায় না। একটা মানুষ মানে এই জায়গায় যে চলাচল করবে, এই সময় যে সময়টা আমি পার দিয়ে আসছি, এখন যদি একটা মানুষ প্রেগনেন্ট অবস্থায় থাকতো, তার যদি ব্যথা শুরু হইতো, তারা কীভাবে হাসপাতালে যাইতো? বা একজন একদম মরা মরা অবস্থা, সে হাসপাতালে যাইতে হবে, তারা কীভাবে যাইতো? যাওয়ার কোনো অবস্থাই নাই। তো এগুলো রাস্তাঘাট আমাদের আসলেই সংস্কার করা উচিত। সরকার এইসব পদক্ষেপ কেন নেয় না আমি জানি না। তো আশা করি আমার যে কাহিনীগুলা দেখলেন এবং আপনারা অবশ্যই মোটামুটি বুঝতে পারলেন যে কী অবস্থা। মন মেজাজ খুবই খারাপ, কারণ অনেক লস খাইছি, আর এরকম কাহিনী আমার সাথে কোনোদিন হয়ই নাই, এই প্রথম। This is ZHJ, over and out.